যে ভাইয়েরা আমার, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন খুলুকে আযীম, অর্থাৎ যখন কেউ আল্লাহর রাসূলকে কষ্ট দিত, আল্লাহর রাসূলকে গালি দিত, তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গালি দিতেন না, চুপ থাকতেন না, বরং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জন্য দোয়া করতেন, মাগফিরাত কামনা করতেন এবং তাকে বুকে টেনে নিতেন। প্রিয় ভাইরা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বুইস্তু লিউতাম্মিমা মাকারিমাল আখলাক, আমি প্রেরিত হয়েছি উত্তম চরিত্রের পূর্ণতা দানের জন্য। তাই তো দেখা যায় নবুয়তের পূর্বেও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গোটা মক্কার লোকেরা আল আলামিন হিসেবে ভূষিত করেছিল। নবুয়তের পরেও চরম শত্রুতাপূর্ণ পরিবেশে ছিলেন, চরম শত্রুতাপূর্ণ পরিবেশে ছিলেন, অনন্য চরিত্রের অধিকারী এক অসাধারণ ব্যক্তিত্ব। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন আয়াত নাযিল করে বলেন যে তোমাদের জন্য উত্তম আদর্শ হলো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুতরাং আমরা যদি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আদর্শ হিসেবে গ্রহণ করতে পারি, তাহলে আমরাও আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে সাহাবায়ে কেরাম থেকে যে উপকারিতা লাভ করেছে, আমরাও সেই উপকারিতা লাভ করতে পারবো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অসংখ্য উত্তম চরিত্র অধিকারী ছিলেন। তার মধ্যে একটা হলো তাবিরুল কালাম, হাসি মুখে সুন্দর ও মার্জিত শুদ্ধ ভাষায় কথা বলতেন। একেই মক্কার লোকেরা জাদু বলতো, অর্থাৎ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুবই হাসি মুখে কথা বলতেন। আর এটাই আমরা সকলেই পছন্দ করি, যারা হাসি মুখে কথা বলে তাদেরকে আমরা খুব ভালোবেসে থাকি। দ্বিতীয় নাম্বার গুণ হলো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাজমিল গাইস, অর্থাৎ রাগকে দমন করা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাগ দমনে এক অসাধারণ ব্যক্তিত্ব ছিলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, প্রকৃত বীর তো সেই যে নিজের রাগকে দমন করতে পারে। আল্লাহ রাসূলের কাছে এক সাহাবী এসে বললেন, আওসানি ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে উপদেশ দেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, লা তাগদা, রাগান্বিত হইও না। দ্বিতীয়বার বললেন, আওসানি, আমাকে আরো একটা উপদেশ দেন। আল্লাহ রাসূল এবার বললেন, লা তাগদা, তুমি রাগান্বিত হইও না। তৃতীয়বার আল্লাহ রাসূলকে বললেন, ফাআওসানি, আপনি আমাকে আরো একটা উপদেশ দেন। তৃতীয়বার আল্লাহ রাসূল বলেছিলেন, লা তাগদা, তুমি রাগান্বিত হইও না। প্রিয় ভাইরা, রাগকে দমন করতে হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অসংখ্য গুণের অধিকারী ছিলেন। তার মধ্যে আরো একটা হলো আশ-শুজা ওয়াস সাবর, ধৈর্য এবং সাহসিকতা। যখনই তার সামনে কোনো বিপদ মুসিবত চলে আসতো, তখন তিনি পলায়ন করতেন না, বরং সেই বিপদকে রুখে দেওয়ার জন্য সামনে এগিয়ে যেতেন এবং ধৈর্যতার সাথে তার মোকাবেলা করতেন। প্রিয় ভাইরা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আখলাক সম্পর্কে আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে প্রশ্ন করা হয়েছিল যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র কেমন ছিল। আল্লাহর আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছিলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলেন জীবন্ত কোরআন।
অর্থাৎ কোরআনে যা বলা হয়েছে, যেই আদেশগুলো দেওয়া হয়েছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তা পালন করেছিলেন এবং কোরআনে যা নিষেধ করা হয়েছিল আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তা বর্জন করেছিলেন। সুতরাং আমাদেরকে মডেল হিসেবে আল্লাহ রাসূল এবং সাহাবায়ে কেরামকে আঁকড়ে ধরতে হবে। এই বলে আজকে আমার সংক্ষিপ্ত বক্তৃতা শেষ করছি। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি।